এলো রে দুনিয়া সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। ধুলের ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে আজ, ধুলের ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে আজ, আজ কি খুশির ঢাল নিচে ধূসর সাহারা।
সুন্দর আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে আমরা দেখতে পেলাম প্রথম রাউন্ডের খেলা কিন্তু কেউ তাদের 0 থেকে খাতা খুলে 1 করে নিতে পারলো না। এবার বল মারলো ইব্রাহিম মাঠের মধ্যে, দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি বল কি তারা নিজে গোল দিয়ে কি তারা জয়লাভ করতে পারে না। কিন্তু এখন পর্যন্ত কোনো ওবায়দুল্লাহ দৌড়াচ্ছে বলের দিকে, সুন্দরভাবে বলটাকে সে গুটি গুটি পায়ে এগিয়ে নিয়ে যাচ্ছে সে তার গোলের দিকে, কিন্তু না কি হয় দেখা যাক। সুন্দরভাবে ওবায়দুল্লাহ গোলের দিকে, কিন্তু গোল দেওয়ার চেষ্টা, না গোল হলো না। এত সুন্দর একটা আমাদের গোল দেওয়ার কিন্তু চান্স মিস্টেক করে দিল। আমাদের বল মারার জন্য রেডি ক্যাপ্টেন সাহেব বল মারলেন আমাদের মাঠের মধ্যে, আবার ওবায়দুল্লাহ তার বলকে আটকে দিলেন। ওবায়দুল্লাহ কিন্তু মনে করেছেন যে আবার সে কালকের মতোই কিন্তু সে প্রথমে গোল দেওয়ার চেষ্টা দৌড়াচ্ছেন, কিন্তু কি হয় দেখা যাক। ওবায়দুল্লাহ কিন্তু গোল দেওয়ার চেষ্টা করলেন, না গোল হলো না। আবার গোলকিপার সুন্দর হাত তালি হবে, একটা সুন্দর খেলা দেখালো এতক্ষণে। আমরা খেলার মধ্যে একটা আকর্ষণ খেলা, বাঘের বাঘের লড়াই দেখতে পেলাম এর মধ্যে। এরকম খেলা আমরা দেখতে চাই, আবার আরো আরো দেখতে চাই এরকমই খেলা। আবার ইব্রাহিম গোলের দিকে বল ইশারা করে দিচ্ছে, দেখা যাক কি হয়। না, বল চলে গেল আউট।
সুন্দর আমরা খেলা দেখতে পেলাম ইতিমধ্যে। এইভাবে আমরা খেলা যদি জটিল ভাবে চলে তাহলে তো দর্শক কখনো খেলা দেখে জেনে কষ্টই পাবে না, খেলা দেখে সবাই যেন আনন্দ উপভোগ করবে। সুন্দর আবার কিন্তু গোল নিয়ে যাচ্ছে হলুদ জার্সি, কিন্তু বল নিয়ে দৌড়াচ্ছে, গুটি গুটি পায়ে বল নিয়ে এগিয়ে যাচ্ছেন শাহিন, কিন্তু গোলের উঠালেন কিন্তু না। সুন্দর গোলের দিকে শট করলেন কিন্তু গোল হলো না। আবার মাঠের মধ্যে চলে আসলো বল। সুন্দর দুইজন চেষ্টা করেছে হেড করার জন্য কিন্তু না, ব্যর্থ, কারো মাথায় বল না লেগে এই বল পড়লো মাটিতে। আবার ওবায়দুল্লাহ, বাহ খুব সুন্দর বলকে শট, ইব্রাহিমও চেষ্টা করলো, খুব সুন্দর খেলছে ওবায়দুল্লাহ টিম। কি পারবে তাদের এই চেষ্টা, তারা কি পারবে কামিয়াবি হাসিল করে নিতে? সুন্দর ওবায়দুল্লাহ কিন্তু বল মারার চেষ্টা, দেখা যাক কি হয়। ওবায়দুল্লাহ বল করলো, ইব্রাহিম আর ওবায়দুল্লাহ দুইজন মিলে খুব সুন্দর খেলছে, বল নিয়ে দৌড়াচ্ছেন মানজারদার প্লেয়ার, দেখা যাক কি হয়। সুন্দর সাইদের কাছে বল, সাইদ গোলে ওঠার চেষ্টা, দেখা যাক কি হয়, কিন্তু না, সাইদের কাছ থেকে বল কেড়ে নিল ওবায়দুল্লাহর প্লেয়ার। সুন্দর কালকের মতোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই খেলা। এতক্ষণে মনে হচ্ছে ফিল্ডে যেন খেলা চলছে। প্রথম রাউন্ডে কিন্তু ধীমে ধীমে খেলা চলছিল, সেই খেলা আমরা আজকেই যে খেলা দেখার জন্য সবাই আশাবাদী ছিলাম, সেই খেলায় আজকেই হচ্ছে সেই ফাইনাল খেলা। আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে দুইটি কাপ রাখা রয়েছে, যারা গোল দিয়ে নিজের চাবিকাঠি অর্জন করে নিতে পারবে তারাই হবে সেই কাপের অধিকার। সুন্দর মানজার কিন্তু বল মারার চেষ্টা, গোলের দিকে বলকে প্রবেশ, বলকে মারলো, কিন্তু দেখা যাক কি হয়, কিন্তু না, আবার ইব্রাহিম বল কেড়ে নিল তার প্লেয়ারের কাছ থেকে। মেহেদি বল মারার চেষ্টা, কিন্তু মেহেদি সুন্দর গোলের দিকে পাঠাচ্ছে, কিন্তু না, ব্যর্থ। খুব সুন্দরভাবে খেলা চলছে আমাদের মাদ্রাসার প্লেয়ার কিন্তু আমাদের খুব সুন্দর খেলা চালিয়ে নিয়ে যাচ্ছেন, আগিয়ে নিয়ে যাচ্ছেন। দেখা যাচ্ছে আবার বলটা মাঠের মধ্যে আসলো, বলটা কি পারে ইব্রাহিম সুন্দরভাবে গোলে ঢোকার চেষ্টা কিন্তু না, বলটা গোলের ওপর দিয়ে চলে গেল। ইতিমধ্যেই কিন্তু একটা গোল হওয়ার চেষ্টা, ইব্রাহিম কিন্তু আম্পায়ারের দিকে লক্ষ্য করে বলছিলেন, দাবি করেছিলেন যে গোলের আশা করছিলেন। বল মারছেন মানজার, বলটা আবার আসলো, বলের দিকে সবাই চেষ্টা, আবার ইব্রাহিম বলের দিকে লক্ষ্য দৌড়াচ্ছে, ইব্রাহিম ইশারা করে বল, ইব্রাহিম কিন্তু না, ব্যর্থ। কি আজকে কি পারবে ইব্রাহিম দেখাতে, বলের সাথে থাকতে?
তানভীরদা কিন্তু ব্যাকি হয়ে যেইভাবে তার দায়িত্ব সেইভাবে কিন্তু উনি তার দায়িত্ব পালন করার চেষ্টা করছেন। খেলা কিন্তু শেষের দিকে, আমরা কি দেখতে পাবো মাঠের মধ্যে যুদ্ধ করে কেউ তাদের জয়লাভ করতে পারবে?
মারবেন।
সুন্দর খেলা চলছে আমাদের, আমরা সবাই শান্তভাবে খেলা দেখছি। আর কিছুক্ষণ পরে আমরা খেলা দেখতে পাবো। দর্শকের অনুভব যে আবার সেই প্লেনটিক দিয়ে কিন্তু গোল করতে হবে, যুদ্ধ করে কিন্তু কেউ জয়লাভ করতে পারবে না। কর্নার মারার জন্য রেডি ইব্রাহিম, কিন্তু মারার জন্য প্রস্তুত। মেরেও দিয়ে ওবায়দুল্লাহর কাছে বল, কিন্তু ওবায়দুল্লাহ বলটা ধরতে না পারে, ব্যর্থ বলটা খেলা আসলে মাঠের মধ্যে আবার ওবায়দুল্লাহর কাছে বল, কিন্তু না, বল ওবায়দুল্লাহর কাছে থেকে কিন্তু বল ধরতে পারছে না ওবায়দুল্লাহ। ওবায়দুল্লাহ কিন্তু এম্পায়ার কিন্তু বাঁশি মেরে জানিয়ে দিলেন যে।